দুনিয়াতে আল্লাহ কোরআন আগে ফাটাইছে না নবী আগে ফাটাইছে? আজকে যদি মাহফিলে কোনো ওহাবি থাহে, হয় তার আকীদা ভালো হইব, নয় তার আকীদা বরবাদ হইব। বসতে রাজি আছেন? আল্লাহ দুনিয়াতে কোরআন পাঠাইছেন আগে, কোরআন পাঠাইছেন, নবী পাঠাইছেন রাহেন। এখানে একটা কথা, এখানে আমাদের ইমানটা পরিপূর্ণ আছে, এই কথাটার মধ্যে আমাদের ইমানটা রয়েছে। আমরা যে রাস্তাঘাটে ঘুরি, লম্বা লম্বা পাঞ্জাবির শায়েক দেখা পাগল হয়ে যান, সুন্দর চেহারা দেখা যে ইমানটারে বেচে দেন, নামাজের কথা নতুন করে যে বানাইতেছে, আপনারা যে বাতিল ফেরকা তলে নিতেছে, আপনি নিজের ইমান নিজে শেষ করতেছেন, এটার জন্য কেউ জবাবদিহিতা করবে না। আল্লাহ দুনিয়াতে কোরআন পাঠাইছেন পরে, কোরআন পাঠাইছেন, কোরআন পাঠাইছেন, নবী পাঠাইছেন, নবী পাঠাইছেন, নবী পাঠানোর কত বছর পরে কোরআন পাঠাইলো? কথা মনে হয় বুঝতেছেন না। নবী পাঠানোর কত বছর পরে কোরআন পাঠাইলো? তাহলে আপনাকে যে বলতেছে কোরআনটাকে অনুসরণ করে, কোরআনটাকে দেখে দেখে তুমি দুনিয়ার সমাজের ভিতরে তোমার জীবনকে সাজাও। এখন বলবে এই কোরআনের ভিতরে তো বলছে, ওই যে আমার আগে হুজুর বলে গেছে না যে কোরআনের ভিতরে তোর নবীকে মাটির বলছে। ওমা, আমাদের মতো মানুষ বলে নাই? কোরআনের ভিতরে তো আল্লাহ পাক গায়েবের মালিক বলছে, তাহলে নবী কেমনে গায়েব জানে? কোরআনের ভিতরে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হাজের নাজেরের ক্ষমতা রাখেন, নবী কিভাবে? কথা বলে না কেন? তাহলে কোরআন তো আসলো পরে, নবী শিক্ষা দিল আগে, নবী দুনিয়াতে আসলেন আগে, নবী তো সব শিখে গেছে। ও বন্ধু, একটা কথা মনে রাখো, নবীর প্রতি আকীদা আগে, কোরআন মানবেন পরে। তবে হ্যাঁ, কোরআনের ভিতরে নবীর আকীদার কথাগুলো আছে, নবীর জীবন আদর্শগুলো আছে, এই জন্য আপনাকে কোরআন মানতে হবে। কোরআনের মধ্যে যা আছে তা মানবেন, যা নাই তা বর্জন করবেন। একটা কথা মনে রাখেন, ওই কোরআনের আদর্শগুলা যদি আপনি আপনার মাঝে বাস্তবায়ন করতে চান, আপনার জীবনের মধ্যে যা কিছু আপনি করেন না কেন, এ সব কিছু বাস্তবায়ন করার জন্য আপনার দুনিয়ার সমাজের সকল কৃতকর্মগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে প্রকাশ করে দিয়ে গিয়েছেন। এখন নবীর মাধ্যমে যদি প্রকাশ করে দেয়, আল্লাহ কয় বন্ধু নবী গো, আপনি যা করেছেন সব কোরআনের মধ্যে লিপিবদ্ধ, যারা কোরআন মানবে আপনি নবীকে মানবে। এখন কোরআনের ভিতরে তারা যে অপব্যাখ্যা করতেছে, আল্লাহর হাবিব কই অপব্যাখ্যা করবে, কারণ হাদিস শরীফের মধ্যে আছে উলামা উহুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি ওয়া ফীহিম তাউদু। কিয়ামতের পূর্বে আল্লাহর জমিনের উপরে, আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট হইব হুজুররা।
কেন? তাখরুজুল ফিতনাতি ওয়া ফীহিম তাউদু, তারা ফিতনা সৃষ্টি করব, আবার ফিতনা ছুড়াইব। এই দেখেন, আগে তো আমরা খুব সুন্দর নামাজ পড়ছিলাম, আগে তো সুন্দর সমাজ প্রতিষ্ঠা করছিলাম, কিন্তু আমরা সমাজটার ভিতরে এত ঝামেলা কই থেকে আসলো? বর্তমানে ঝামেলাগুলা লাগাচ্ছেন বর্তমানে আহলে হাদিস নামক বেয়াদবগুলা, বর্তমানে সমাজে ঝামেলা লাগাচ্ছেন বর্তমানে ওহাবি খারেজিরা। কারণ আগেও তো আমরা ইসলামের পথে ছিলাম, আমাদের সবাই তো ইসলামের পথে ছিল। এই ইসলামের পথটার মধ্যে বর্তমানে ঝামেলা সৃষ্টি করলো কারা? ঝামেলা সৃষ্টি করতেছেন তারা। আল্লাহর নবী যেই হুজুররা নিকৃষ্ট, যাদের কথা বলছেন সেই হুজুররা। কথা বলেন না কেন? তো নবীর কথার বাইরে আমরা যাইতে পারবো? কথা বলে না, যাইতে পারবো? এজন্য আশেক বলে, বর্তমানে বাতাল ফেরকা বিশ্ব গেছে পরে, ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে। সাবধানে থাকতে হবে আমাদেরকে, ইমান আকীদাকে শক্ত রাখতে হবে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, বন্ধু নবী গো, আপনি নবীর প্রতি যে কোরআন নাজিল করলাম, এই কোরআনের পথে যারা থাকবে তারা কোনোদিন বিভ্রান্ত হবে না, খারাপ পথে যাবে না।